হ্যালো পটুয়াখালীবাসী, আসসালামু আলাইকুম। আমি বাবুল হোসেন আপনাদের প্রত্যেককে এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি ফুটবলের একটা গরম খবর নিয়ে। ইসলামপুর স্বেচ্ছাসেবী সংগঠনের আয়োজনে বিশাল প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। স্থান মুন্তাকা নাওয়াল মানহা টেকনিক্যাল ইনস্টিটিউট মাঠ, দক্ষিণ ধরান্দি, কমলাপুর, পটুয়াখালী। আর এই বিশাল প্রীতি ফুটবল ম্যাচে যেই দুটো দল খেলবে, একদিকে পটুয়াখালী সদর উপজেলা ভার্সাস গলাচিপা উপজেলা, এই দুটো দল লড়াই করবে। সাথে কম বক্সে থাকবো আমি। এবং বিশেষ চমকটা হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিমের স্ট্রাইকার রাকিব থাকবেন। মনে রাখবেন, রাকিব খেলবেন, সাবেক জাতীয় দলের ফুটবলার ইয়াসিন রাব্বি জুয়েল, এমনকি পটুয়াখালী জেলা দলের অধিনায়ক সবুজ সহ একাধিক ভিনদেশি ফুটবলাররা একে অপরের বিপক্ষে লড়াই করবে। আর আমি থাকবো কম বক্সিং, আপনারা অবশ্যই ভুল করবেন না। মনে রাখবেন, 4 জুলাই 2025, রোজ শুক্রবার বিকাল 3টায়, স্থান মুন্তাকা নাওয়াল মানহা টেকনিক্যাল ইনস্টিটিউট মাঠ, দক্ষিণ ধরান্দি, কমলাপুর, পটুয়াখালী। আয়োজনে ইসলামপুর স্বেচ্ছাসেবী সংগঠন। দেখা হবে পটুয়াখালীবাসী, আপনারা প্রস্তুত থাকুন। মনে রাখবেন, বাংলাদেশ ন্যাশনাল টিমের ফুটবলার রাকিব খেলবে, এটা মনে রাখতে হবে। এবং আরও ভালো মানের ফুটবলাররা লড়াই করবেন এই বিশাল প্রীতি ফুটবল ম্যাচে। 4 জুলাই শুক্রবার বিকাল 3টায় দেখা হবে, কথা হবে কম বক্সিং। ওকে ডিয়ার অল, আল্লাহ হাফেজ।